B Care polytechnic college, Palsanda, Murshidabad.
বাংলাদেশে পাচারের আগে sagarpara থানার হাতে গ্রেপ্তার দুই ব্যক্তি। ভারত বাংলাদেশ সীমান্তে sagarpara থানার অন্তর্গত জামালপুর স্যামসন ঘাট কালী মন্দির বিএসএফ রোড এলাকায় দুজন ব্যক্তি ফেন্সিডিল বাংলাদেশ পাচার করার পরিকল্পনা করছিল। সেই সময় sagarpara থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম গোপন সূত্রে খবর পেয়ে জামালপুর এলাকায় পুলিশ টিম তল্লাশি শুরু করে এবং সন্দেহভাজন দুজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে তাদের কাছ থেকে বেরিয়ে আসে একশো চল্লিশ বোতল ফেন্সিডিল। পুলিশ সূত্রে জানা যায়, ওই দুজন ধৃত ব্যক্তির নাম টিটন মণ্ডল ও গোলাম খান।
B Care polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care polytechnic college, Palsanda, Murshidabad.